দুলাভাই মারা যাওয়ার 7 দিন পর আপা এসে বাপের বাড়িতে উঠল। অন্যদের মতো মাও আপাকে দেখে মুখ কালো করে ফেললেন। অস্বস্তি নিয়ে বললেন, এখন থেকে এখানে থাকবি নাকি? সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছিস মনে হয়, ওই বাড়িতে আর যাবি না? মায়ের প্রশ্নে আপা একটুও বিব্রত হলো না। সহজ গলায় বলল, যাব না কেন, ওই বাড়িতে থাকতে ভালো লাগছিল না, তাই কদিন এখানে থাকতে এলাম। তোমাদের যদি সমস্যা হয় তাহলে অন্য কোথাও চলে যায়। মা স্বস্তির নিঃশ্বাস ফেলে আর চোখে আপার হাতের দিকে তাকালেন। আপা ডান হাতে একটা কাপড়ের ব্যাগ। ব্যাগটা খুব ছোট, খুব বেশি হলে 4টে শাড়ি ধরবে। হঠাৎ করে আপার আগমনে যে ঝড়ের আভাস দেখা গিয়েছিল তা ক্রমশই মিলিয়ে যেতে থাকলো। মা, আপাকে নিয়ে এবার ভেতরে চলো, আপা থাকবে না। এমন সময় ভাবি এক গ্লাস শরবত আপার দিকে এগিয়ে দিয়ে বলল, বাইরে অনেক রোদ, শরবত খান, ভালো লাগবে। আপা স্বাভাবিক ভঙ্গিতে পানির গ্লাস নিয়ে বলল, ভাবি দুপুরে কি রান্না হয়েছে? ভালো মন্দ কিছু রান্না করো তো, অনেকদিন হলো ভালো করে খাওয়া হয়নি, আজকে পেট ভরে ভাত খাবো। ভাবি দরদ ভরা কণ্ঠে বলল, আপা আপনার অবস্থা বুঝতে পারি, এই বয়সে স্বামী হারালে কোনো মেয়ে ঠিক থাকতে পারে না। কি আর করবেন বলেন, সবই কপাল, হায়াত মতের উপর তো আমাদের কারো হাত নেই। এই কথা বলার সাথে সাথেই আপার চেহারাটা মলিন হয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে বলল, ওই প্রসঙ্গ থাক ভাবি। ভাবি আর কথা বাড়ালো না, সবাই ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর আপা কাপড় চোপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। সে এখন অনেক সময় নিয়ে গোসল করবে, এটা আপার পুরনো অভ্যাস। বাইরে থেকে এলে প্রথমে গোসল করে। একদিন আপা ওয়াশরুম থেকে বের হচ্ছিলেন। আব্বা বলেছিলেন, তিশা বোধহয় রাস্তায় গড়াগড়ি করতে করতে বাড়িতে ফেরে, এজন্যই আসতে না আসতে গোসল করতে হয়। তখন আপার বিয়ে হয়নি। আপা আব্বার কথায় অভিমান করে বলেছিল, আব্বা আমার সব কিছুতেই দোষ, আপনার ছেলে যে সারা বাড়ি মাথায় তোলে তখন চোখে পড়ে না, শুধু আমারগুলোই চোখে পড়ে। এই কথা বলে আবারও কাপড় শুকাতে চলে গেল। সবেমাত্র চোখটা লেগে এসেছিল। মা এসে ডেকে তুললেন। স্বাভাবিক গলায় বললেন, খেতে আয়, তোর তিশা আপু সবাইকে খেতে ডাকছে। খাবার টেবিলে গিয়ে দেখলাম আপা নিজ হাতে সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। আয়োজনের ত্রুটি নেই। পোলাও, গরু গোশত ভুনা, দেশি মুরগির ঝাল তরকারি, কাতলা মাছ তাজা, ডাল, সবজি, সাদা ভাতও আছে। ভাইয়া অফিস থেকে চলে এসেছে। মা কল দিয়েছিল বোধহয়। বড় ছেলের প্রতি তার দুর্বলতা বরাবরই একটু বেশি। এই গরমে এসব খাবার সহজে হজম হওয়ার কথা না, তবুও সবাই বেশ আয়েশ করে খাচ্ছে। মা ভাবি এরাও খেতে বসেছে, শুধু আপা খেতে বসেনি, খাবার পরিবেশন করছে। মুরগির রানে কামড় দিতে দিতে বললাম, এত কিছু তো ঘরে থাকার কথা না, বাজার করলো কে? মা পানির গ্লাস হাতে তুলে নিতে নিতে বললেন, তিশা টাকা দিয়েছে, দিলু গিয়ে বাজার নিয়ে এনেছে। আমাকে বলতো আমি নিয়ে আসতাম, তোকে তো কাজের সময় পাওয়া যায় না। বাজারের ক্ষেত্রে তোমরা দিলুকে বেশি বিশ্বাস করো, আমাকে কোনোদিনও বাজারে যেতে বলেছ? মা কিছু বললেন না। রান্না খুব একটা ভালো হয়নি, মুরগির মাংস অসম্ভব ঝাল, গরু গোস্তে লবণ হয়নি, তবুও সবাই বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছে। সকলের খাওয়া শেষ হওয়ার পর আপা খেতে বসলো। তার পাতে কাতলা মাছের লেজের দিকের এক টুকরো মাছ। ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না। বিকেলবেলা আমি বই পড়ছিলাম। আপা এসে বলল, মানিক পড়ছিস নাকি? আপা তুমি বসো, তুই না বললেও আসতাম। দুপুরের পর থেকে তোর কোনো খোঁজ নেই কেন, ঘুমিয়েছিলি নাকি? না আপা, বই পড়ছিলাম, সামনে পরীক্ষা। ও আচ্ছা, শেষ রাতে উঠে পড়তে পারিস না? তখন সব পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। পারি, কিন্তু ঘুম ভাঙে না। তুমি তো খুব ভোরে ওঠো।
যে কদিন এখানে থাকো পারলে আমায় ডেকে দিও। এখন আধুনিক যুগ, ডাকতে হয় না। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে পারিস না? পারি, কিন্তু কাজ হয় না। অ্যালার্ম বাজলে উঠে অ্যালার্ম বন্ধ করে আবারও ঘুমিয়ে যায়, খুবই সমস্যা। আচ্ছা, এখন কি পড়ছিস? পদার্থবিজ্ঞান, তাপগতিবিদ্যা সূত্র মুখস্থ করছি। আচ্ছা আপা, একটা প্রশ্ন করি। কর। কোন সূত্রের উপরে ভিত্তি করে থার্মোমিটার আবিষ্কার করা হয়েছে? তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর। আমি হকচকিয়ে গেলাম। আপা এই প্রশ্নের উত্তর জানবে ধারণা করতে পারিনি। আপা বেশি দূর পড়াশোনা করেনি। এসএসসি পরীক্ষা দেওয়ার পরপরই বিয়ে হয়ে গেছে। বিয়ের সময় রেজাল্টও বের হয়নি। আপার বিয়ে হয়েছিল 16 বছর বয়সে। দুলাভাই আর পড়াতে চায়নি। তার ধারণা ছিল কলেজে ভর্তি হলে আপার ডানা গজাবে, হয়তো তাকে ছেড়ে অন্য ছেলের সাথে সংসার করতে চলে যাবে। আজকাল মেয়েদের বিশ্বাস নেই। দুলাভাইয়ের এসব ভয়ের কারণে আপার আর পড়াশোনা করা হয়নি। আপা খুব করে পড়তে চেয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। অদ্ভুত ব্যাপার হচ্ছে মা বাবা দুজনেই দুলাভাইয়ের পক্ষে ছিলেন। বিবাহিত মেয়েদের আবার কিসের পড়াশোনা? কিরে পাগলা, কি ভাবছিস? কিছু না, মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না। চা খাবি? কড়া লিকারের চা খেলে কিছুটা ভালো লাগবে, মাথা ব্যথাও কমবে, খেলে মন্দ হয় না। বানিয়ে দেবো? আচ্ছা বেশ, অপেক্ষা কর, আমি বানিয়ে আনছি। আপা তক্ষুনি বের হয়ে গেল। রান্নাঘরে গিয়ে দু কাপ চা রেডি করে চলে আসলো বেশ তাড়াতাড়ি। আপার দু হাতে দু কাপ চা, একটা আমার, অন্যটা নিজের জন্য এনেছে। একটা কাপ আমাকে দিয়ে সে খাটের কোনায় বসে পড়ল। চায়ে অতিরিক্ত চিনি আর এলাচ দেওয়ার কারণে পায়েসের মতো গন্ধ আসছে, কিন্তু খেতে খারাপ লাগলো না। খানিকক্ষণ বাদে মাথা ব্যথা কমতে শুরু করলো। চা খাওয়াটা বেশ কাজে দিয়েছে আপা, মাথা ব্যথা অনেকখানি কমে গেছে, এখন আগের চেয়ে ভালো লাগছে। আপা চা খেতে খেতে আমার দিকে তরল হাসলো। আমি ভাবলাম, বাবা মারা গেছে অনেক দিন হলো, গত শ্রাবণে 4 বছর পূর্ণ হয়েছে বাবা মারা গিয়েছিল। বাবা মারা গিয়েছিলেন সদর হাসপাতালের বারান্দায়, হাঁপানি রোগী, সেই সাথে হাই প্রেশার। মাঝরাতে হঠাৎ হাঁপানির টান উঠল। ভাইয়া তড়িঘড়ি করে বাবাকে হাসপাতালে নিয়ে গেলেন। হাসপাতালে গিয়ে এমার্জেন্সিতে অক্সিজেন দেওয়া হলো। কিছুক্ষণ পর বাবার অবস্থা উন্নতি হলো। একটু সুস্থ হতেই বাড়ি ফিরবেন বলে চিল্লাতে লাগলেন, কিন্তু মা রাজি হলেন না। রাতটা হাসপাতালে থাকতে চাইলেন, কিন্তু সমস্যা হলো হাসপাতালের কোনো বেড ফাঁকা নেই, সব জায়গায় রোগী। বারান্দায়ও বিছানা পেতে শুয়ে আছে কেউ কেউ। মাও তাদের দেখা দেখিতে মেঝেতে বিছানা পাতলেন। মেঝেতে বাবাকে শুইয়ে দিতে দিতে বললেন, এক রাতের ব্যাপার, কাল সকালে বাড়ি নিয়ে যাব তোমাকে, তুমি ভয় পাচ্ছ নাকি? বাবা না সূচক মাথা নাড়ালেন, মানে তিনি ভয় পাচ্ছেন না। অথচ তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, ঠোঁট নীল হয়ে আসছে। ওই দিনই ফজর আজানের সময় বাবার মৃত্যু হয়। মৃত্যুর আগে বাবা মায়ের হাত ধরে বললেন, মেয়েটাকে তো বিয়ে দিয়েছি, ছেলে দুটোকে দেখে রেখো, ওদের বিয়ে দিয়ে যেতে পারলাম না, কত দায়িত্ব তোমার, তোমায় খুব অসুবিধায় ফেলে যাচ্ছি, আমার উপর রাগ রেখো না, মরা বাছা আল্লাহর হাতে। মা হাউমাউ করে কেঁদে উঠলেন। কাঁদতে কাঁদতে বললেন, এসব কথা বলে না, তুমি তো ঠিক আছো, সকাল হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। বাবা মায়ের কথাগুলো শুনতে পাইনি, তার আগেই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন।
মা বাবা শেষ কথা রেখেছেন। বাবা মারা যাওয়ার 6 মাস পর ভাইয়ার বিয়ে দিয়েছেন। এইসব কথা ভাবতে ভাবতে আমি আপার চেহারার দিকে তাকালাম। খেয়াল করলাম চেহারাটা সে এখনো কম বয়সী মেয়েদের মতোই রয়ে গেছে। এই কয়দিনে অনেকগুলো ঘটনা আপার উপর ঘটে গেছে। এগুলোই বুঝি জীবনচক্র। আসলে মেয়েদের জীবনে পুতুল খেলা খেলতে খেলতে কখন যে শ্বশুর বাড়ি চলে যায় সে নিজেও জানে না। সমস্ত রক্তের সম্পর্ক ছিন্ন করে পরকে আপন করে নিতে হয়, এটাই বুঝি বিধাতার নিয়ম। কিছুদিন পর আমি মাকে বললাম, মা, আপাকে যেতে না দিলে হয় না? মা আমাকে উত্তর দিল, মেয়ে মানুষের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িই সব, বাপের বাড়ি তখন পরের বাড়ি হয়ে যায়। তাছাড়া তোর আপার জন্য যে বাড়তি খরচ হয় এগুলো কে করবে শুনি? আমি আর এসব নিয়ে মাথা ঘামাতে পারবো না। যেদিকে দুচোখ যায় তিশা সেই দিকে চলে যাক। এমন সময় ভাই আর ভাবি আসলো। ভাবি বলল, আমি যদি জানতাম এই ঘরে বিধবা বোন থাকবে তাহলে আমি জীবনে এই বাড়িতে বিয়ে বসতাম না। অলক্ষণে মেয়ে অল্প বয়সে স্বামী হারিয়েছে, এই বাড়িতে থাকলে আমার অমঙ্গল হবে। জানু, আমি চলে যাব। ভাইয়া বলল, কলিজা তুমি কেন যাবে? চলে যেতে হলে তিশা চলে যাবে। মা ভাবির এসব কথায় আপা আড়াল থেকে শুনে মনে মনে ভীষণ কষ্ট পেল। আমি কিছু বলতে যাব তার আগেই আপা সামনে এসে বলল, তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি, চলে যাচ্ছি, এই জীবনে অন্তত এই বাড়িতে আসবো না বলেই কান্না করে বেরিয়ে যেতেই আমি তার হাত থেকে ব্যাগ কেড়ে নিয়ে বললাম, আপা কোথাও যাবে না, বাবার সম্পত্তির উপরে তোমার অধিকার আছে। ভাইয়াকে বললাম, এই বাড়িতে তোমার যে অধিকার একই অধিকার আপারও আছে। ভাইয়া তুমি আব্বার সম্পত্তি আমাদের ভাগ করে দিয়ে দাও, আমার সম্পত্তি আপা নিয়ে যাবে, আর আমারগুলো আমি অন্তত তোমার আর তোমার বউয়ের কথায় আমাদের আর শুনতে হবে না। মা কাউকে কিছু বলতে পারছে না, চুপ করে রইল। আপা বলল, আমার সম্পত্তির ভাগ আমার ছোট ভাই মানিককে দিয়ে দিলাম, আমি আপাতত শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, তোমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি হাজার গুণে ভালো। কথা বলেই আপা দরজা খুলে বের হয়ে গেল। সম্পত্তি দিতে হবে শুনে আম্মার ভাইয়া হতাশ হয়ে গেলেন। সম্মানিত দর্শক, কথায় আছে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসলো, কথাটি আরেকবার প্রমাণ হয়ে গেল। গল্পটি রচনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় মিজান ও ফয়সাল।